কালো মেয়ে, তার সাথে আমার দেখা হয়েছিল এক সাংস্কৃতিক সন্ধ্যায়। তার গায়ের রংটা ছিল বেশ কালো, তবে দেখতে মোটেই মন্দ নয়। চোখ দুটি ভারী সুন্দর। মাঝে মাঝে তাকে দেখছিলাম। থাক, সেসব কথা এখন থাক। আমার কবিতা পাঠ শেষ হতে আবার ফিরে এলাম দর্শক আসনে, মেয়েটির গান শুনব বলে। ভারী মিষ্টি গলা মেয়েটির, গলায় যেন সুর লেগে আছে। এই মেয়ের আবার এত সুন্দর গান, চমকে গেছি তো বটেই। ঘোর ভাঙার আগেই দেখি আমার সামনে সে দাঁড়িয়ে। বললে, আপনি তো ভারী সুন্দর কবিতা লেখেন। গানের ঘোর তখনও কাটেনি আমার। ঘোর ভেঙে গেলে বোকার মতো হেসে বললাম, আপনিও তো গান ভালোই গান বলছেন বলে তির্যক হাসিতে তার মুখটা ঝলমল করে উঠল। তারপর বললে, চললাম, ভালো থাকবেন, কবিতায় থাকলে আবার নিশ্চয়ই দেখা হবে কোনো একদিন কোনো একক্ষণে। আমি বললাম, এক্ষুনি চলে যাবেন? আরো দু চারটি শব্দ বিনিময় হলে কি খুব দেরি হবে? সে বলল, মোটেই না, বরং খুশি হব। তবে আজ আর নয়, চলি অন্য কোনো দিন অন্য কোনোখানে। আমি মনে মনে ভাবলাম, এই মেয়ের গায়ের রংটা যদি একটু অন্য হতো, এতক্ষণে অনেকের ভিড় লেগে থাকতো ওর সাথে। ও বলল, কি ভাবছেন? আপনার শব্দগুলি কি নীরব হয়ে গেল? পাশ দিয়ে চলে যাওয়া কে একজন ছুঁড়ে দিল একরাশ অন্ধকার। মেয়েটা কি কালো দেখেছিস? আমার বিব্রত মুখে মেয়েটির কালো মুখের লাল রং প্রতিভাত হল।
তারপর অদ্ভুতভাবে হেসে আমার চোখের দিকে তাকিয়ে কালো মেয়েটি হঠাৎ বলে উঠল, জানেন, ইংরেজ, ফরাসি কিংবা পর্তুগিজদের বদলে যদি আফ্রিকার কোনো দেশের কাছে আমাদের দেশটা পরাধীন থাকত, তাহলে হয়তো এটার বিপরীত ভাবনা ডানা মেলত আমাদের মনে। কি তাই না? নমস্কার।